রিলস ভিডিও পোস্টের ক্ষেত্রে যে ছয়টি নিয়ম ফেসবুক তার পেজে দিয়ে রেখেছে, ওইগুলো আপনি কোথায় খুঁজে পাবেন? এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে কারো কাছে যেতে হবে না রিলস ভিডিও পোস্টের নিয়ম জানার জন্য। আমি আপনাদেরকে সঠিক নিয়মটা এবং ফেসবুকের পেজ থেকে বা ফেসবুকের গাইডলাইন থেকে আমি সঠিক নিয়মটা স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা যে কোনো ভিডিও যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করি, যেইগুলা অন্তত টিউটোরিয়াল ভিডিও, যেগুলো ফেসবুকের ভালো গাইডলাইন সম্পর্কে যে দেওয়া আছে, ওই ভিডিওগুলো যারা শেয়ার করে বা যারা পোস্ট করে তাদের ভিডিওগুলো আমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখি, আমরা একটু স্ক্রিন করে বা একটু ভিডিও কয়েক সেকেন্ড দেখে আমরা চলে যাই। তো আমরা চেষ্টা করব ফেসবুকের পরামর্শ যে ভিডিওগুলো আছে, আমি চেষ্টা করি অন্ততপক্ষে ভালো কিছু ভিডিও আপনাদের কাছে দেওয়ার জন্য, যেটা সঠিক নিয়ম। আমার ভিডিওতে ভিউ হবে বা ভিউ আসবে এসব কারণে আমি কখনো ভিডিও পোস্ট করি না। আমার এই ভিডিও দেওয়ার একমাত্র কারণ হলো আপনাদের যদি একটু সামান্যতম উপকার আসে, এটাই আমার জন্য অনেক কিছু। তো আপনারা চেষ্টা করবেন এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, তাহলে আপনারা রিলস ভিডিওর সঠিক নিয়মটা এবং ছয়টা নিয়ম কিন্তু দেওয়া আছে, এই ছয়টা নিয়ম আপনারা এই ফেসবুকের মাধ্যমে খুঁজে পাবেন এবং এইগুলো ভালোভাবে যাচাই বাছাই করে আপনি আপনার ভিডিওগুলো পোস্ট করতে পারবেন। তাহলে আপনার ভিডিও পোস্টের ক্ষেত্রে কোনো যাই ঝামেলা হবে না বা কারো কাছে ফেসবুক রিলস সম্পর্কে জানতে হবে না। এ জানার জন্য আপনি কিন্তু অনেকের ভিডিও ইউটিউবে যে হাজার হাজার টাকার এমবি খরচ করে দেখতেছেন। আমি চেষ্টা করব সেই ভিডিওটার টোটালি ছয়টা নিয়ম আপনাদেরকে দেখানোর জন্য। আমি স্ক্রিন শেয়ারে দেখাবো। আর ওই ভিডিওগুলো যখন আপনারা দেখবেন আপনাদের কাছে ভালো লাগে বা অন্য কারো কাছে উপকারে আসে, অন্য কারো উপকারে আসে, তখন আপনারা একটু শেয়ার করার চেষ্টা করবেন।
আমরা প্রথমে ফেসবুকের মেইন পেজে চলে যাব। মেইন পেজ থেকে আমরা উপরের অপশানে চলে যাব। উপরের অপশান থেকে আমরা আমার যে নিজের ভিডিওগুলো আছে, আপনার যে নিজের ভিডিওগুলো আছে, ওই ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করার স্ক্রল ডাউন করে আপনি একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর আপনার যে কোনো একটা ভিডিও আপনি সিলেক্ট করে নেবেন। যে কোনো একটা ভিডিও আপনি নিচে গিয়ে আপনি একটা সিলেক্ট করে নেবেন। ধরেন আমার এই ভিডিওটা ভিউ হয়েছে, এটা আমি একটা সিলেক্ট করে নিই। এই সিলেক্ট করে নেওয়ার পর আপনারা একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর আপনাদের বেস্ট প্র্যাকটিস এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন প্রথমে আছে অ্যাকশন টু টেক নাও। এখান থেকে আপনারা একটু নিচে যাবেন। এখানে আপনারা ক্লিক করলে দেখতে পারবেন যে কিপ your reels between. তারপর এই যে দেখেন এখানে ছয়টা অপশান আছে, এক দুই তিন চার পাঁচ ছয়। এই ছয়টা অপশান যদি আপনি মেনটেন করে চলতে পারেন তাহলে কিন্তু ফেসবুকের রিলস সম্পর্কে আপনার একটা আইডিয়া হয়ে যাবে। এখানে প্রথমে share your reels to your story, মানে আপনার স্টোরিতে আপনার রিলসগুলা পোস্ট করার জন্য। পরে রাইট এ ক্যাপশন, ওই যে ক্যাপশনটা ভালো দেওয়া যেতে পারে, hashtag, add hashtag to your caption, আপনার ক্যাপশনে হ্যাশট্যাগ ব্যবহার করার জন্য। তারপর নিচের যে তিনটা অপশান আছে, it with a last once active to such as a editing, make sure your reels is not mute. আপনি সবচেয়ে এখানে একটা বিষয় হলো যে মেক শিওর, আপনার অবশ্যই শিওর হতে হবে যাতে আপনার এই যে ভিডিওটা মিউট না থাকে। ইমপ্রুভ your video quality, এই ছয়টা অপশান যদি আপনার ঠিক থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার রিলস।